আজকে গণিতের ক্লাসে যেহেতু আমাদের একটু সময় আছে, আমরা গণিতের ক্লাসে যোগ চিহ্ন দিয়ে তো আমরা অঙ্ক করি না, আজকে আমরা যোগ চিহ্ন দিয়ে খুব সহজে একটা গাড়ি আঁকা শিখবো, ঠিক আছে? দেখতে রাজি সবাই? আচ্ছা দেখো, প্রথমে আমরা একটা কি দিলাম এটা বলো তো? যোগ চিহ্ন দিয়ে নিলাম। এবার আমরা দেখো, এবার সমান চিহ্নের মতো, সমান চিহ্ন না, দেখতে একটু এইচের মতো দেখা যায়, তাই না? এভাবে আমরা নিচে আরেকটা দাগ টেনে নিলাম। তারপরে এখানে আমরা এইভাবে করে গোল করে গাড়ির চাকা দিয়ে নিব দুইটা। গাড়িতে চাকা ছাড়া চলবে? চলবে না। গাড়িতে কি চাকা ছাড়া চলবে? তাহলে চাকা দিতে হবে না? তাহলে আমরা গোল করে দুইটা চাকা দিয়ে নিলাম। এখন দেখো, এই বরাবর আমরা কি করব, আরেকটু দাগ টেনে নিব। এরপরে দেখো আমরা এখানে এটাকে এভাবে দিয়ে এভাবে করে নিব, ঠিক আছে? এখন দেখতে একটু ছাতার মতো লাগছে না? এটা দেখতে একটু ছাতার মতো লাগছে। আচ্ছা এবার দেখো আমরা যে কাজটি করবো, এখান থেকে এ বরাবর এদিকে করে দিব, তারপর এটাকে এইদিকে ঘুরিয়ে এ দিয়ে দিব, আবার এটাকে ঘুরিয়ে এ দিয়ে দিব। একটু আমরা আরেকটু সুন্দর করে করি। মানুষ ছাড়া কি চলবে গাড়ি? আমরা একটু মানুষের আকৃতি দেওয়ার চেষ্টা করছি মাত্র, ঠিক আছে? এই যে দেখো তো হয়েছে, কেমন হয়েছে? তোমরা পারবা?